আওয়ামী লীগের আমলে সদরের যে এমপি, সে সরাইল আশুগঞ্জের উপরে মাতব্বরি করত। এখন আরেকটা জোটের থেকে রোহিঙ্গা আনছে, সেও দেখি এই সদরের এমপি রে নিয়া ঘুরে, সদরের ক্যান্ডিডেট রে নিয়া ঘুরে। কেন? সদরে কি ব্যালট বাক্স ছাপানো হয়ে গেছে? তাহলে সে তার নির্বাচন রাইখা সরাইল আশুগঞ্জে পইরা থাকে কেন? সে কি অলরেডি তার জয়টা লিখায় নিছে? কার ভোটে? নিজের এলাকার ছাইরা সরাইল আশুগঞ্জের মাটিতে পইরা থাকে কিসের লোভে? আমি পরিষ্কার বলে দেই, সরাইল আশুগঞ্জের মানুষ সরাইল আশুগঞ্জের মানুষকে দিয়েই নির্বাচিত হবে ইনশাআল্লাহ। এইখানে কোনো জোট, রোহিঙ্গা, সদরের এমপির পাঁচাটা লোক সরাইল আশুগঞ্জ মাইনা নিবে না।